আপনারা দেখছেন সংবাদ আবির্ভাব। আজকে একটা জোড়াসাঁকো পুল, যেটা মহেশডাঙ্গা ক্যাম্প বা পারিজাতনগর যে মুখটা রয়েছে, সেই মুখেতে বড় বড় বাম্পার করে রেখেছে। সেই বাম্পারেতে প্রতিনিয়তই এই কিছুক্ষণ আগে বাচ্চা সমেত মহিলারা আক্রান্ত হলো। কারণ এখানে কোনো না আছে কোনো ডিমার্কেশন, না আছে কোনো যে বাম্পার গুলো করা আছে তাতে সাদা বা কালো কোনো রং, ডিভাইডার কিচ্ছু দেওয়া নেই। প্রতিনিয়ত আপনি দেখুন এখানে জনতা জনার্দন, বাংলার মানুষ তার প্রমাণ দিয়ে দেবে। এই মুহূর্তে এই যে এই রাস্তায় প্রতিনিয়ত মানুষ যে এই বড় বড় বাম্পার করে রেখেছে, আজকে এই বাচ্চা ছেলে এবং মহিলা প্রত্যেকে আজকে আক্রান্ত হয়েছে। আক্রান্ত হওয়া সেই ব্যক্তিরা প্রতিনিয়ত যে এই রাস্তার মাঝখানে আজকে এনারা মানে আঘাতপ্রাপ্ত হলো কিসের জন্য? যে কোনো কারণে ওনাদের না আছে কোনো বাম্পারে যে দেখে যাওয়া, বাম্পারটা বুঝবে কি করে?
কি করে বুঝবো এটা?
এবং প্রতিনিয়ত কি বলবেন আপনি?
ওটা বোঝাই যায়নি তো কিছু, এবার কিছু বোঝা যাচ্ছে না যে এটা বাম্পার আছে, বাম্পার থাকলে তো বোঝা যেত।
আপনার গতিবেগ তো ছিল খুব আস্তে।
না না, গতিবেগ ছিল 30 ছিল।
হ্যাঁ বলছি তো আস্তে গতিবেগ ছিল, তার মাঝখানে আপনাকে পড়ে যেতে হলো আজকে।
হ্যাঁ,
এখানকার সাধারণ মানুষের কাছে চলুন আপনারা একটুখানি খবর নিয়ে নিন যে এখানকার প্রতিদিন কিরকম অ্যাক্সিডেন্ট হয়। দাদা কি বলবেন, এখানে প্রতিদিন কিরকম অ্যাক্সিডেন্ট হয়?
এখানে অনবরত অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, তার কারণ পিডব্লিউডি এই যে বাম্পারটা দিয়েছে, এটার জন্য একটা সিম্বল দেওয়ার দরকার, এখানে একটা জেব্রা ক্রসিং দেওয়ার দরকার, যেটা মানুষ বুঝতে পারছে না যে এখানে বাম্পার আছে, হাম্প আছে, এসে গাড়ি নিয়ে উড়ে যাচ্ছে প্রত্যেক দিন, প্রত্যেক দিন কম বেশি হচ্ছে এরকম।
প্রতিনিয়ত বাইক, বোলেরো গাড়ি যেটা।
এই তো এই মাত্রাই তো হলো, আপনারা তো দেখলেন সামনেই হলো।
আমরা দেখলাম সরাসরি।
হ্যাঁ, আমরা এই হাম্পটা দেওয়া হয়েছে, এর জন্য লোককে বোঝাতে তো হবে এখানে একটা হাম্প আছে। একটু দূর থেকে একটা যদি কিছু একটা সিম্বল দেওয়া হয় তাহলে খুব ভালো হয়।
কদিন আগে এইখানেই আমাদের সামনে আমরা দেখাচ্ছি এই জায়গাতেই একটা লরি ঢুকে গেছিল এবং পিলারটা ভেঙে গেছে। তার পিলারের ভাঙা অংশটাও আমরা দেখাতে পারবো এখানে। এই পিলারটার মানে গাড়ি এখানে রানিং অবস্থায় ঢুকে গেছিল। তাহলে মানুষ কোথায় সুরক্ষায় আছে? মানুষ কোন যে রাস্তা দিয়ে যেতে যাবে সেখানে এই যে সামনে আপনাকে আমরা দেখাবো যে এখানে একটা বাম্পার করা রয়েছে। রাত দিনের বেলা তো মানুষ এমনিতেই 20-25-এ গাড়ি চালাচ্ছে, তারপরও এখানে না আছে কোনো জেব্রা ক্রসিং, না আছে সাদা ক্রসিং। তাহলে সাধারণ মানুষ প্রতিনিয়ত যে অ্যাক্সিডেন্টে আক্রান্ত হচ্ছে, কিসের জন্য আক্রান্ত হচ্ছে? মানুষরা প্রতিনিয়ত দোকানের সামনে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, লরি ঢুকে যাচ্ছে, মোটর ভ্যান ঢুকে যাচ্ছে, টোটো ঢুকে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে প্রতিনিয়ত। এইখানকার মানুষরা মানে এই অতিষ্ঠ হয়ে গেছে। শুধু নেতা মন্ত্রীরা এলেই তখন তারা এই রাস্তার পিচ সমেত উড়িয়ে দেয়, কিন্তু এখন এখানকার জনতা জনার্দন মানুষ বাংলায় বুঝতে পারছে যে এই বাম্পার গুলো দেওয়ার কারণটা কি জন্য। আপনারা কি বলবেন এই বাম্পারটা দেওয়ার কারণটা কি জন্য?
এই সামনে একটা কলেজ আছে, কলেজটার জন্য বাম্পার জেব্রা ক্রসিং দেওয়া দরকার।
জেব্রা ক্রসিং দেওয়া দরকার, এছাড়া অন্য কোনো উদ্দেশ্য নয় যে এই মানুষদের যে প্রতিদিন আপনাদের এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে সেটার ব্যাপারে কি বলবো?
এরকম আমি বেশি একটা যাতায়াত করি না এখান থেকে।
তুই বাম্পার রয়েছে, যদি নেতা মন্ত্রীরা যায় সেক্ষেত্রে আপনারা একটা কথা বলুন যে এইখানটা এই যে লরিগুলো যাচ্ছে বা ইয়ে হচ্ছে, নেতা মন্ত্রী গেলে এইখানগুলো আমাদের ক্লিয়ার করে দেওয়া হয়, কেননা এই রাস্তা দিয়ে মন্ত্রীরা যাবে বহাল তবিয়াতে, সাধারণ মানুষ।
মন্ত্রীরা যখন যায় তখন এই বাম্পার গুলি তুলে দেয় অটোমেটিক।
হ্যাঁ,
যখন কোনো সভা থাকে, মিটিং থাকে, রাস্তায় একটা বাম্পার রাখে না। এটা বাম্পার নতুন দিয়েছে, মানে 4-5 দিন হয়েছে, 15-20 দিন হয়েছে দিয়েছে, কিন্তু কোনো ক্রসিং নেই।
আচ্ছা,
এখানে তাদের সিস্টেমই চলে সব। জনগণ মরুক বাঁচুক সেটা দেখার কিছু নেই।
মানে এখানে অ্যাক্সিডেন্ট প্রায় দিনই হয়।
প্রতিদিন প্রতিদিন একটা দুটো হতেই তাহলে আছে।
একটা ছেলে মারাও গেছে এখানে, এই সিম্বল দেওয়া নেই তার কারণ ওই পাঁচিলে গিয়েছে।
এখানে একটা ছেলে মারাও গেছে, একটা ছেলে মারা।
এর আগের যে বাম্পারটা দেওয়া ছিল হাম্পটা, সেই হাম্পটা তুলে দেওয়ার পরে এটা নতুন হাম্প হয়েছে। যখন প্রথম এর আগের হাম্পটা ছিল তখন এইখানে কোনো সিম্বল ছিল না, যার কারণে একটা ছেলে ওখান থেকে বাইক নিয়ে এসে এই পাঁচিলে ধাক্কা মারে, এখান থেকে বর্ধমান নিয়ে যেতে যেতে ছেলেটাকে।
ধন্যবাদ। Sangbad Abirbhab.
বন্ধ করে দিয়েছিলাম 15 মিনিটের জন্য, তখনও পুলিশ গাড়ি এসেছিল, তখনও হচ্ছে বললাম, তারা বললো ঠিক আছে দেখছি দেখছি, ব্যাস চলে গেল।
না, আমাকে একটা জিনিস বলুন, এখান দিয়ে যখনই গাড়ি যাচ্ছে, বিশেষ করে বাইক, তারা যখন চালিয়ে যাচ্ছে তারা তো বুঝতে পারছে না, বাইকটা ফাট করে উঠে পড়ে যাচ্ছে।
না, হ্যাঁ,
তো এই বিষয়টা নিয়ে যদি আপনি কিছু বলেন।
তা এই বাম্পারটা তো সেই রাজ্য সরকার একদিন গেল, সেই দিন বাম্পার গুলো সব তুলে দিয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আবার নতুন করে বাম্পার যখন হলো, আমরা গ্রামবাসী এসে তখন আমরা বললাম যে এইখানে সাদা চুনের দাগ করতে হবে, মানে 20 ফুট দূরে। ওরা বললো ঠিক আছে, আমরা দিন দশেকের মধ্যে এটা আমরা ব্যবস্থা করে দিচ্ছি। এখনো পর্যন্ত স্যার ওরা কিছুই করেনি,
মানে কোনো দাগ ফাগ দিচ্ছে না, মানে কেন, কিসের জন্য, কি মনে হয়?
কিছুই দিচ্ছে না। বুঝতে পারছি না কেন আমাদের এইরকম হ্যারেজ হচ্ছে। রাস্তার মানুষ প্রত্যেক দিন নিয়ত মানুষ পড়ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, জানছে, হসপিটাল জানছে, থানা জানছে, তারপরেও কোনো স্টেপ নিচ্ছে না।
এই যে আপনি বললেন একজন মহিলার আঘাত হয়েছে, সেই মহিলা কোথায় থাকেন, কোথায়?
এই আমাদের কেন্না সাইডে পারে বাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, ও যাচ্ছিল মেমারিতে কোনো হয়তো বাজার ঘাট করতে।
উনি কি স্কুটি করে যাচ্ছিল?
হ্যাঁ, আমি স্কুটি করে যাচ্ছিল।
স্কুটিটা কি হলো?
স্কুটিটা ছিটকে এসে এরকম জায়গায় পড়ে গেল।
আচ্ছা,
স্কুটিটা আমরা এখানে তুলে রেখে দিয়েছিলাম, তাকে আমরা ওই টোটো গাড়িতে করে পাঠিয়ে দিই। আমরা নিজেরাও দুই একজনা যাই ওখানে, সুস্থ হওয়ার পরে পরের দিন এখানে গাড়িটা নিয়ে গেছে, পরের দিন সকালবেলায়।
মানে আপনারা কি এরপরে আবার ইয়ে করবেন, মানে রাস্তা অবরোধ করবেন? মানে যা যা ঘটছে তো প্রতিদিনই দেখছি, এনারা বলছেন, এখানকার স্থানীয় বাসিন্দারা তারা বলছেন প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, আপনিও বলছেন, তাহলে সুরাহাটা কি করে হবে?
হ্যাঁ, এটা যদি দেখা যায় আবার পুনর্বার অ্যাক্সিডেন্ট হয়, সেই দিন আমরা পথ অবরোধ করে দেবো। এটা আমাদের মনের একটা সিদ্ধান্ত এসছে। হ্যাঁ, যাতে আমার নাম গোপাল শিকদার, আমি স্থানীয় বাসিন্দা এখানকারই।
আপনার নাম? পুজো আচ্ছা করে।
হ্যাঁ।